Hey friends, আজ আমরা শিখব কেমন করে ইংরেজিতে মজার মজারভাবে বলতে হয় ImHungry, কারণ শুধু ImHungry বললে অনেক বোরিং হয়। Let's spice it up. Number 1, my stomach is throwing a party. অর্থ আমার পেট একদম পার্টি করছে। ইমেজিন তোমার পেট নাচছে আর গান গাইছে কারণ তুমি খেতে চাও। Example, I can't focus, my stomach is throwing a party. অর্থ আমি মনোযোগ দিতে পারছি না, আমার পেট পার্টি করছে। Number 2, I am so hungry I could eat a horse. অর্থ আমি এত ক্ষুধার্ত যেন আমি একটা ঘোড়াও খেতে পারি। Example, after the long walk I am so hungry I could eat a horse. অর্থ দীর্ঘ হাঁটার পরে আমি এত ক্ষুধার্ত যে আমি একটা ঘোড়াও খেতে পারি। Number 3, my tummy is growling like a lion. অর্থ আমার পেট সিংহের মতো গর্জন করছে, মানে প্রচুর খিদা লাগছে। ইমেজিন সিংহের গর্জন আর তোমার পেট। Example, excuse me, my tummy is growling like a lion. অর্থ দুঃখিত, আমার পেট সিংহের মতো গর্জন করছে। Number 4, ImStarving like a desert camel. অর্থ আমি মরুভূমির উটের মতো ক্ষুধার্ত। ইমেজিন মরুভূমির উট দীর্ঘ সময় খায় না, ঠিক আমি তেমনই ক্ষুধার্ত। Example, after skipping lunch ImStarving like a desert camel. অর্থ লাঞ্চ এড়িয়ে যাওয়ার পরে আমি মরুভূমির উটের মতো ক্ষুধার্ত। বন্ধুরা, আজ তোমার বন্ধুর সাথে এই ফানি সেন্টেন্স ইউজ করো, দেখো তারা কেমন রিয়েকশন দেয়। আর তুমি নিজেও একটা ক্রিয়েটিভ হাঙ্গার সেন্টেন্স বানাও। বন্ধুরা, খাবারের সময় মজা করো। তোমার ইংলিশ যদি মজার হয়, খাবারও ততটাই সুস্বাদু মনে হবে। তো যত বেশি মজা করবে ইংলিশ শেখায়, তত তাড়াতাড়ি তুমিও ইংলিশ মাস্টার হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।